রিসেন্টলি অনেকেরই অনলাইন বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে ফেসবুক আপডেট হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু আমরা নিজেকে আপডেট করছি না, যার কারণে আমরা অনেকেই বিজনেস থেকে সরে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিজনেসে টিকে থাকতে হলে এই আপডেটের দুনিয়ায় এবং ফেসবুক যে প্রতিনিয়ত আপডেট হচ্ছে এইটা আমরা কিভাবে বুঝবো এবং কিভাবে আমরা কাজ করব, এটা ধরে রাখার জন্য আমাদের মূলত পাঁচটা বিষয় খেয়াল রাখতে হবে। পাঁচটা বিষয় যদি আমরা সঠিকভাবে নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারি এবং ফেসবুকের আপডেটের সাথে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের বিজনেস রক্ষা হতে পারে এবং আমাদেরও ব্যবসার প্রফিট হতে পারে দুই থেকে তিন গুণ। তো কিভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা মূলত পাঁচটি বিষয়ের কথা বলবো, যেই পাঁচটি বিষয় বিজনেস শুরু করার ক্ষেত্রে যে কোনো উদ্যোক্তার জানা খুবই জরুরি। পাঁচটা বিষয়ের মধ্যে সর্বপ্রথম এক নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হলো মাইন্ডসেট। আসলে আপনি বিজনেস করেন বা যাই করেন না কেন, আপনাকে প্রপার একটা মাইন্ডসেট ঠিক করতে হবে। কারণ মাইন্ডসেট এমন একটা বিষয় যে প্রপারলি যখন আপনি এটাকে সেট করতে পারবেন তাহলে আপনি কাজে সফল হবেন, সেটা যে কোনো কাজ হোক না কেন। মনে করেন আপনি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার গন্তব্য এক জায়গায়। এখন একটু সামনে যেই দেখলেন সামনে দুইটা রাস্তা দুই দিকে গিয়েছে। এখন দুই দিক থেকেই আপনার গন্তব্যে পৌঁছানো সম্ভব, বাট একটা সোজা রাস্তা আর একটা বাঁকা রাস্তা। এখন আপনি আপনার ব্রেন এবং মাইন্ডকে আপনি যেভাবে নির্দেশনা দিবেন সেইভাবেই কিন্তু চলবে। আপনি যদি চিন্তা করেন আপনার সময় বাঁচানোর জন্য আপনি সোজা পথ দিয়ে যাবেন, সেটা আপনার এক ধরনের মাইন্ডসেট। আর আপনি যদি চিন্তা করেন আপনার সময় যাই যাক, আপনি চান প্রপারলি কাজটা সঠিকভাবে করার জন্য, এতে আপনার পরিশ্রম হোক সমস্যা নাই, তাহলে আপনি যাবেন বাঁকা পথ দিয়ে। তো এই দুইটার মধ্যে পার্থক্য কী? মাইন্ডসেট দুইটা দুই রকম। এখানে বিষয়টা হচ্ছে কেউ সময়ের চিন্তা করে, আবার কেউ বা চিন্তা করে সাকসেসের। আমরা যারা সময়ের চিন্তা করি তারা আসলে বেশি দূর যেতে পারি না। আমরা সবসময় শর্টকাট খুঁজি এবং সোজা রাস্তা দিয়ে যাওয়ার ট্রাই করি। বাট আপনি একটা জিনিস দেখবেন, জীবনে যে কোনো কাজ করতে গেলে আপনাকে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সেই বাঁকা রাস্তার মতো আপনি যদি বাঁকা রাস্তা দিয়ে যান তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং সময়ে ধৈর্য ধারণ করতে হবে, যেটা আপনার সোজা রাস্তায় ছিল না। তো এইটাই আমাদের মূল বিষয় যে আপনি আগে প্রপার মাইন্ডসেট ঠিক করেন। আপনি কি ধৈর্য ধারণ করে নিয়ম মেনে তারপরে যাবেন, নাকি সোজা রাস্তায় শর্টকাটে যাবেন? তো আমাদের মাইন্ডসেট ঠিক করতে হয়, আমরা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করব না ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করব নাকি সার্ভিস নিয়ে কাজ করব, এবং কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করব, হেলথ রিলেটেড নাকি ন্যাচারাল প্রোডাক্ট নাকি চায়না প্রোডাক্ট নাকি অন্য কোনো আদার্স প্রোডাক্ট।
যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এবং যেটা নিয়ে আপনি কাজ করবেন সেটা আপনাকে প্রপারলি আগে মাইন্ডসেট ঠিক করতে হবে যে আপনি আসলে এটাই করবেন, আপনি আসলে সেই রাস্তার মতো আপনি কি সোজা রাস্তা দিয়ে যাবেন না বাঁকা রাস্তা দিয়ে যাবেন। দেখুন, পরিশ্রম এবং চেষ্টা যদি আপনি করেন, আপনার মাইন্ডসেট যদি সঠিক কাজে লাগান, তাহলে আপনি বিজনেসে সফল হবেন ইনশাআল্লাহ। এরপরে দুই নম্বরে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে বিশ্বাস, বিলিফ। এই বিলিফ জিনিসটা আসলে এতটাই এতটাই পাওয়ারফুল যে আপনি যদি এটা একবার ট্রাই করে দেখেন, প্রপারলি ট্রাই করেন এবং প্রপারলি আপনি বিলিভটা করেন, তাহলে দেখবেন যে আপনার কাজের গতি এবং কাজের সফলতা আপনি কতটা প্রপারলি পাচ্ছেন। তো বিলিভ জিনিসটা হচ্ছে আপনার বিলিভ করতে হবে সর্বপ্রথম মহান আল্লাহকে, যিনি আমাদের প্রতিটা কাজের পিছনে, প্রতিটা বিষয়ের পিছনে আমাদেরকে হেল্প করে এবং আমাদেরকে আমাদের সাফল্যের পথে নিয়ে যায়। এই জন্য আমাদের আল্লাহর প্রতি আগে বিশ্বাস স্থাপন করতে হবে এবং তাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তাহলে দেখবেন আপনার যে কোনো কাজের গতি আপনি অনেক গুণ বেড়ে গেছে এবং যে কোনো কাজের স্পিড আপনি পাবেন এবং শক্তি পাবেন, এনার্জি পাবেন, যাতে আপনার কাজটা খুব তাড়াতাড়ি হবে, সেটা যত বড় কঠিন কাজ হোক না কেন। এবং আল্লাহকে বিশ্বাস করার পাশাপাশি নিজেকেও বিশ্বাস করতে হবে, কারণ আপনি যেই কাজটা করবেন আপনার যদি নিজের প্রতি কনফিডেন্ট না থাকে, নিজের প্রতি বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। তো আমাদের তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে লার্নিং। দেখুন, আপনাকে লার্নিং করতে হবে। আপনি মাইন্ডসেট করেন, বিশ্বাস করেন, বাট আপনি যদি না শিখেন, আপনি যেই কাজটাই করেন, বিজনেস করেন, জব করেন বা আপনি সার্ভিস রিলেটেড কোনো কাজ করেন, যাই করেন না কেন, আপনাকে সর্বপ্রথমে সেই কাজটার প্রতি লার্নিং করতে হবে। প্রপারলি যখন লার্নিং করবেন, একটা বিষয়ের প্রতি স্কিল অর্জন করবেন, তখনই আপনি সেটার প্রতি একটা ভালো রেজাল্ট পাবেন। চার নম্বরে যে টপিকটা সেটা হচ্ছে আপনাকে মন দিল দিয়ে কাজ করতে হবে, প্রপারলি কাজ করতে হবে। আপনি যখন স্কিল অর্জন করবেন তখন আপনাকে সেটা কাজ করতে হবে। আপনি যে বিজনেসই করেন না কেন সেই বিজনেসের প্রতি আপনার প্রচুর রিসার্চ করতে হবে, প্রচুর অ্যানালাইসিস করতে হবে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে। যখন আপনি মনোযোগ দিয়ে কাজ করবেন, আপনার দৃঢ় ফোকাস দিয়ে কাজ করবেন, তখন দেখবেন যে আপনার সাকসেস আস্তে আস্তে ধাপে ধাপে আপনি পৌঁছে যাচ্ছেন। এবং লাস্ট মোট পাঁচ নম্বরে যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধৈর্য। আমাদের যে কোনো মানুষের দেখবেন কাজের প্রতি ধৈর্য কম। আমরা অনেক সময় চিন্তা করি এক মাসের মধ্যে সফলতা পাবো, বাট এক মাস যাওয়ার পরে যখন আমরা সফলতা পাই না তখন আমাদের মধ্যে হতাশা কাজ করে, আমাদের মধ্যে অনেক কষ্ট যন্ত্রণা তৈরি হয় যে না আসলে এটা আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না। দেখুন, আপনি যেটা পারবেন আসলে এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং আপনাকে সাথে সাথে শেষ পর্যায়ে এসে ধৈর্য ধারণ করতে হবে। আপনি চেষ্টা করেছেন, হয়তো আপনার চেষ্টাটা ভুল ছিল, আপনি অন্যভাবে ট্রাই করেন, আপনি ভিন্ন পথে ট্রাই করেন। তারপরে যদি আপনি না পারেন, আপনার সিস্টেমকে বদলান, আপনার পরামর্শকে বদলান, আপনার প্ল্যানিংকে বদলান। এভাবে করে আপনি পরিশ্রম করে যান, দেখবেন একদিন না একদিন আপনি সফল হবেন এবং এমনভাবে সফল হবেন যেটা আসলে অসম্ভব। তাই আমাদের বিজনেস করার জন্য এবং অনলাইনে বিজনেসে টিকে থাকার জন্য আমাদের এই পাঁচটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট। আমি আবার বলি, এক নম্বরে হচ্ছে আমাদের মাইন্ডসেট ঠিক করতে হবে, দুই নম্বরে হচ্ছে আমাদের আল্লাহর প্রতি এবং নিজের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তিন নম্বরে প্রচুর লার্নিং করতে হবে, স্কিল অর্জন করতে হবে, চার নম্বরে হচ্ছে আমাদের কাজ করতে হবে, প্রপারলি আমাদের কাজ করতে হবে, মনোযোগ দিয়ে ধৈর্য ধারণ করে আমাদের পরিশ্রম করতে হবে। চার না পাঁচ নম্বর হচ্ছে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, আমাদের সফলতা আসা পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে। আর যে জিনিসটা বললাম যে আসলে ফেসবুক আপডেটের কারণে অনেকে ব্যর্থ হয়ে যায়, এটার মূল কারণ হচ্ছে এই পাঁচটা বিষয়। দেখুন, ফেসবুক প্রতিনিয়ত আপডেট হচ্ছে, কিন্তু আপনি নিজেকে কি আপডেট করছেন? আপনি তো নিজেকে আপডেট করতেছেন না। আপনার নিজেকেও কিন্তু কাজের সাথে সাথে আপডেট করতে হবে। আপনি যখন আপডেট করবেন নিজেকে, নিজেকে প্রপারলি সময় দিবেন, আপনি ফেসবুকের আপডেট বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, সেগুলা লার্নিং করবেন, শিখবেন, অ্যাপ্লাই করবেন আপনার বিজনেসে। যখন আপনি প্রতিনিয়ত আপডেট থাকবেন, ফেসবুক যখন আপডেট হবে আপনি নিজেকেও আপডেট রাখবেন, তখন দেখবেন যে আপনার বিজনেসেও আপনি অনেক গুণ ভালো রেজাল্ট করেছেন এবং আপনার বিজনেস আপনি টিকে থাকবেন। আর যদি আপনি এই কাজগুলো না করতে পারেন, তাহলে অন্যের মতো আপনার বিজনেসও দশ দিন পর, বিশ দিন পর, হয়তো এক মাস পর বন্ধ হয়ে যেতে পারে। তাই আমাদের পরামর্শ একটাই, আপনার বিজনেসে সফলতা অর্জনের জন্য আপনাকে সবসময় আপডেট থাকতে হবে। আর এই পাঁচটা বিষয় আমাদের মন দিল দিয়ে কাজ করতে হবে এবং পাঁচটা বিষয়ের উপর আমাদের ফোকাস দিয়ে কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলটা যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন রকমের ইনফরমেশনমূলক ভিডিও এবং ফেসবুকের উপর ডিটেল বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করব। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখবেন এবং পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।